আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে খুবই সুন্দর একটি সালোয়ারের ডিজাইন শেয়ার করব। আশা করছি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং সহজ করে তোমাদের সাথে ডিজাইনটি শেয়ার করার চেষ্টা করেছি। তো যদি তোমাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবে। তাহলে চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে হচ্ছে আমি পায়জামাটা কাটিং করে নিব। তো রেগুলার যেভাবে পায়জামাটা কাটিং করে নিই সেভাবেই কিন্তু কাটিংটা করে নিব। তো এদিকে হচ্ছে মুহুরিটা যার যত আসবে তার থেকে এক্সট্রা দুই ইঞ্চি বেশি নিতে হবে। তো দেখো আমি কিন্তু দুই ইঞ্চি পরিমাণে বেশি নিয়েছি এবং যারা চিকন আছো তারা কিন্তু এই ভিতর থেকে একটু রাউন্ড দিয়ে পায়জামাটা কাটিং করবা, তাহলে ফিটিং আসবে। এবং এই যে এইখান থেকে আমি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়েছি। তো তোমরা এখানে তিন ইঞ্চি কিংবা চার ইঞ্চি পরিমাণে এক্সট্রা নিতে পারো, সমস্যা নেই। তো এ হচ্ছে আমি এখন পায়জামাটা কাটিং করে নিয়েছি। তো এই যে আমি এই দাগ থেকে ছয় ইঞ্চিতে মার্ক করে নিলাম এবং এই কোনাকুনিতে মার্কটা টেনে নিচ্ছি। এখন এক ইঞ্চি গ্যাপ রেখে আমি এখানে তিনটি চিহ্ন দিয়ে নিব এবং এই সাইড থেকেও কিন্তু আমি এক ইঞ্চি করে গ্যাপ রেখে তিনটি করে চিহ্ন দিয়ে দিব। তো এক ইঞ্চি করে গ্যাপ রেখে চিহ্নটা দিলে এই জায়গা থেকে ডিজাইনের এই দাগটা টানা খুবই সুবিধা হবে। তো যাদের নতুন হাত মানে নতুন দর্জি আছে তারা অবশ্যই কিন্তু এটা দাগ টেনে নিতে পারো। আর যাদের করার সেলাই মেশিন চালানোর অভ্যাস আছে তারা তো দাগটা না টানলেও এক ইঞ্চি করে গ্যাপ করে দিতে পারো। তো এখন হচ্ছে আমি এই সাইডেও আড়াই ইঞ্চিতে মার্জিনটা টেনে নিচ্ছি। এই টেনে এই যে ছয় ইঞ্চিতে এখানে আমি চিহ্ন করে নিলাম। তো চিহ্নটা করে নিব। এখন আমার সুবিধার্থে আমি কিন্তু এই জায়গাটা কাপড়টা মেলে নিলাম আর এখান থেকে এইভাবে কিন্তু মার্কটা টেনে নিচ্ছি। তো চিহ্ন করে আমি কিন্তু এই সাইডটাও টেনে নিলাম। তো খুবই সহজ কিন্তু ডিজাইনটা, তোমরা একটু ধৈর্য সহকারে দেখলে কিন্তু বুঝতে পারবা। তো আমি কিন্তু দুইটি পায়ের কিন্তু হচ্ছে মার্কটা করে নিয়েছি। এখন হচ্ছে এইভাবে ধরতে হবে। এইভাবে ধরে এখন হচ্ছে যতটা সম্ভব চিকন করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। চিকন করে সেলাইটা দিলেই কিন্তু ডিজাইনটা দেখতে বেশি সুন্দর লাগে। তো একেবারে মিডিল বরাবর এসে এই জায়গাটা প্রেশার বারটা উঠিয়ে দিতে হবে। দিয়ে দেন কাপড়টাকে এই সাইড থেকে ঘুরিয়ে নিতে হবে। নিয়ে একেবারে দাগটা মাঝখানে রাখতে হবে। রেখে দেন এটাকেও কিন্তু বরাবর সেলাইটা দিয়ে নিতে হবে।
তো দেখো আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। এভাবে কাপড়টাকে ঘুরিয়ে দেন হচ্ছে এখন আমি বরাবর এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো ভিডিও সংক্রান্ত কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমার কিন্তু একটি দাগ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। যেহেতু আমি চারটি করে সেলাই দিব, তো এখানে আমি একটি করে নিয়েছি এবং বাকি তিনটিও কিন্তু একই নিয়মে কিন্তু করে নিব। তো দেখো প্রথমে কিন্তু এই কর্নার থেকে শুরু করে এই জায়গা থেকে সুইটা উঠাতে হবে, উঠিয়ে দেন আবারও সুই ঘুরিয়ে কাপড়টাকে ঘুরিয়ে এই সাইডটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে আমি কিন্তু অফ ক্যামেরায় বাকি তিনটি লাইন সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে বোতামগুলো সেট করব। তো এখানে আমি চারটে বোতাম দিব। তো এই বোতামগুলো এভাবে দিলে ভালো লাগবে না, এজন্য বোতামগুলোর উপরে আমি কাপড় পেঁচিয়ে দিব। তো তার আগে এখন হচ্ছে একটি কাপড় নিতে হবে। তো কাপড়টার ভিতর থেকে অর্থাৎ উল্টো পাশ থেকে বোতামটা নিতে হবে, নিয়ে এই জায়গায় একটু আঙুল দিয়ে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে এই যে একটি সুতা নিয়েছি, আর সুতাটার তার মাথায় কিন্তু গিঁট মেরে নিতে হবে। দেখতে পেলে আমি ভিতর থেকে দিয়ে দেন এখন হচ্ছে প্যাচ দিয়ে এটাকে এঁটে নিব। এটাকে সুন্দর মতো এঁটে কিন্তু সুই দিয়ে আবারও কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। তো এটা যাতে খুব মজবুত করে সেলাইটা দিতে হবে এবং কর্নার থেকে আমি কিন্তু এইভাবে সেলাইটা দিয়ে দিয়েছি, দিয়ে একটি বোতাম কিন্তু তৈরি করে নিয়েছি। এইভাবে কিন্তু আমি বাকি আটটি বোতাম তৈরি করে নিব। তো দেখো বোতামটা দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। যেহেতু এটা থ্রি পিসের পায়জামা ছিল এই জন্য এটার ফুলের সাথে আমি হচ্ছে ম্যাচিং করে বোতামগুলো নিচ্ছি এক এক কালারের, তাহলে থ্রি পিসের সাথে পরতে পরলে বেশি ভালো দেখা যাবে। এখন এক্সট্রা করে যে কাপড়টুকু নেওয়া হয়েছিল, তো হচ্ছে এখন যার যতটুকু লম্বা ততটুকু রেখে এক্সট্রা যতটুকু কাপড় থাকবে সেটাকে ভেঙে নিবা। ভেঙে এই সাইড থেকে দুই সুতা পরিমাণে ভেঙে দেন হচ্ছে হাতের তুরপায়ে সেলাইটা দিয়ে নিতে হবে। হ্যাঁ, যেভাবে হচ্ছে আমরা ব্লাউজের তুরপায়ের সেলাইটা দিই ঠিক সেভাবে। তো নিচে ভাঙার পরে এখন হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ রেখে রেখে আমি কিন্তু বোতামটা সেট করব। তো এই যে আমি কিন্তু হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ রেখে রেখে কিন্তু চিহ্নটা করে নিচ্ছি, তাহলে কিন্তু বোতামটা সেট করতে বেশি সুবিধা হবে। আর একেবারে মিডিল বরাবর যাতে বোতামগুলো বসে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে আমি কিন্তু সবগুলো বোতাম কিন্তু তৈরি করে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
তো আমি কিন্তু এক একটা বোতামের কাপড় এক এক রকম রেখেছি। থ্রি পিসের সাইডে যে টুকরো কাপড় ছিল সেটা দিয়ে কিন্তু করেছি। তোমরা চাইলে কিন্তু এক কাপ এক কালারের অর্থাৎ পায়জামার টুকরো কাপড় দিয়ে কিন্তু এই বোতামগুলো তৈরি করে নিতে পারো। এখন হচ্ছে একটা একটা করে বসে এগুলোকে সেট করে নিতে হবে। তো আমি কিন্তু এটাকে একটা সেট করে নিয়েছি এবং অফ কয়েক ক্যামেরায় কিন্তু বাকিগুলো সেট করে নিয়েছি। তো আমার কিন্তু এই যে পায়জামার ডিজাইনটা করা হয়ে গিয়েছে দুইটি পায়ে, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো তোমাদের কাছে আজকের পায়জামার ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।